হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি রুমা শুরু করে দিলাম আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর শুরু করে দিয়েছি কিন্তু সকাল সকাল একদম। আর আজকে তো শুরুর দিয়েই শুরু করলাম। অন্যদিন যেমন কি হয় বলো তো, বাসি বিছানাটাকে পড়েই থাকে, আমি চলে যাই একদম ছুট্টে রান্নাঘরে। রান্নাঘর থেকে কিছুটা কাজ সারি, পুরো কাজটা সারতেও পারি না। তারপরে চলে আসি বাসি বিছানাটাকেও তুলতে। আর বাসি বিছানা যদি পড়ে থাকে না, ওটা যে কী অস্বস্তি, মানে কি বলবো আর, ওটা একদম ভালোই লাগে না। যতক্ষণ বা বিছানাটা টান টান না থাকবে না, একদমই ভালো লাগে না। বিছানা টান টান মানে সংসারটাও একদম টান টান, গোছ গাছ গোছানো গাছানো ওরকম মনে হয়। এটা সবার ক্ষেত্রেই হয়। বিছানা এলোমেলো মানে তো মানে তোমার সংসারটাই এলোমেলো, এরকমই লাগে না। তো ওই যে দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার বিছানা ওঠানো হয়ে গেছে। তো বিছানা তুলে পুপনকে, আর বিছানা তোলার আগে কিন্তু দেখতেই পাচ্ছ আমার নাইটিটাও পাল্টে নিয়েছি, মুখ টুক ধুয়ে বাসি কাজটা আমার কমপ্লিট করেই তারপরে এদিকে আসছি। তো ওদিকে চাও বসিয়েছি বিছানা তুলতে তুলতে, তো চা হয়ে গেছে। তা এখন আমরা খেতে বসে যাব। চা, এই যে চা মুড়ি পার্টি হচ্ছে। আর এখন কিন্তু এই সকালের চা পার্টিতে শুধু কিন্তু পুপন আর আমি, আমরা দুজন মিলেই চা পার্টি করছি। পুপনের বাবাও খাচ্ছে, ওই দিকে খাচ্ছে, কারণ পুপন খুব দুষ্টুমি করে, অতটা পারে না, শরীরেও কোলায় না, তো ওর জন্য ও ওদিকেই বসেছে আর আমরা এখানেই বসছি। আর দেখতেই পাচ্ছ মগটা দিয়ে খাচ্ছি আমি, কেন বলো তো, পুপুন না আমার কাপটাকে ভেঙে ফেলছে, তো কাপটা ভেঙে ফেলছে। আর এখানে নিচে বেশি কাপ থাকেও না, উপরে তো কাপ আছে, ওখান থেকে আনা যায়, আনলে তো আমি আনছিও না, এটা দিয়ে খেয়ে নিচ্ছি আর কি। ওটা তো তো খাওয়াই যায় না বলো। আর পুপুনের জন্য করবো হচ্ছে চিকেন। আগের দিন তো আমরা চিকেন খেয়েছি, তোমাদেরকে বলেওছি। তো সেই চিকেন এক পিস ছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটাকেই রান্না করে আজকে পুপুনকে খাওয়াবো। আর ওর রান্নাতে তো বেশি তেল ঝাল মশলা ওগুলো তো কোনো কিছুই দেওয়া যাবে না, তো অল্প দিতে হবে। আর পুপুনের ভাতটাও দেখো হয়ে গেছে। আর এই ভাতটা কিন্তু ওকে দুবেলা খাওয়াবো, দুবেলাও কিন্তু পুরোটা করে খাবে না, অল্প অল্প করে খাবে, অনেকটাই ফেলানো যায়। আর এইভাবেও নষ্ট করা ঠিক হয় না, না মানে ও না প্রত্যেকটা বেলাতেই ফেলাবে, সকাল বিকেল দুপুর রাত্রি প্রত্যেক, এমন কোনো বেলা নেই যে ও পুরোটা খাবে। আমি দেখেছি মানে এতটাই নষ্ট হয় না কি বলবো, খুব কষ্টও লাগে এত নষ্ট করতে। কিন্তু কী করবো, আবার কম নিলে কী হয় বলো, যখন খেয়ে ফেলে না তখন মনটা বলে কি যে মনে হয় আর একটু খেত, আজকে মনে হয় কম না হলো। মায়ের মন তো বোঝা বড় মুশকিল না, সব মায়েদেরই এরকমও হয়, তো আমারও মনে হয় এরকমই হয়। তো আমি ভাবি ঠিক আছে একটু ফেললে না ফেললো, কী হচ্ছে, ছোটো তো, বড় হলে অবশ্যই বুঝে যাবে, তখন কিন্তু আর ফেলবে না। এই ভাবনা নিয়েই আছি আর কি বলো। আর এদিকে দেখো যে ডিম করে দিয়ে তখন আমি চলে গেছি আবার কাজ করতে, কিছুটা কাজ সেরে তখন আবার আসবো।
এই ফাঁকে আমি ঘরদোরগুলো ঝাড় ঝাড়ু দিয়ে নিলাম, মুছে নিলাম, ওটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, করে তারপরে চলে আসলাম একদম কলতলার কাজে। আর রোজ দিন তো জানো কলতলার অনেক বাসন থাকে, অনেক বাসন জমছে, তো কিছুটা বাসন আছে, কিছুটা ধুয়ে নিয়ে গেছে, তো কিছুটা ছিল এটুকু আমি মেজে নিলাম। আর পুপুনের তো জানোই রোজ দিনকার আমি বড়দের সবার রান্না করতে না পারি, কিন্তু ছোটোদের রান্নাটা তো আমি করেই যাচ্ছি না, আমার যে বড় সদস্য তার রান্না তো রোজই করতে হচ্ছে। তো আগে ভাবতাম কী ব্যাপার আমি ব্লগ করছি রান্না করছি না, সেটা তো হচ্ছে না, কিন্তু না আমি তো করছি, সেটা ছোট হোক আর বড় হোক করে তো যাচ্ছি না বলো। এই তো হলো।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ স্নান কমপ্লিট, গিয়েছিলাম দোকানে পুপনের জন্য কিছু জিনিস করলাম করলাম মনে হয় কিনলাম, তো ওগুলোকে একটু গুছালাম, গুছিয়ে আসলাম রান্নাঘরে। তো এখানে যে পুপনের দেখতেই পেয়েছো সকালবেলায় রান্না করেছি, তো একটু বাদে খাওয়াবো, আমি খাবো, খাবো দেখতে থাকো কী করবো বলো। এই যে দেখো কি এটা, এগুলো কেন আনো তুমি, এগুলো জানো না এগুলো ঠাকুর। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, এই যে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করবে। আর তোমাদের বললাম যে দোকানে গেলাম, দোকান থেকে কিছু কেনাকাটা করলাম, তো ওগুলো নিয়ে আসলাম, গুছিয়ে রাখলাম, রেখে তারপরে এই যে সন্ধ্যাবেলা একদম চলে আসলাম। আর পুপুন দেখো চানাচুর খাবে বলে চাবি খুঁজছে, খাটের খাটে ছিল চানাচুরটা, কেন বলতো এদিকে সেদিকে যেখানেই যাচ্ছে সেখানে ছেলে আমার খুঁজে বের করে ফেলছে, তো ওর জন্যই ভাবছি ওটাকে লুকিয়ে রাখছি খিচুড়ি, ওখানেও ও দেখছে। মানে কি বলবো আর, ছোটো হোক বাচ্চা কিন্তু সব বোঝে না, ওদের আড়ালে কোনো কিছুই করা যায় না। তার এই যে দেখো, আর এই যে দেখো বাড়িতে কেউ ছিল না বলে আমি রান্নাটা বসালাম, নিচে ভাত। আর তখন বাজে কটা বলো তো, পৌনে এগারোটা, এগারোটা, পৌনে এগারোটা না এগারোটা, মানে কি তখন আমার খিদে, মানে খিদে এত পেয়েছে কি মানে কি করবো বুঝতে পারছি না, যা পাচ্ছি তাই খেয়ে নিয়েছি। হাতের কাছে পেলাম একটু খেজুর, তো ভাবলাম ঠিক আছে একটু খেজুরটাই খাই, তবু যদি একটু খিদেটা কমে, মানে খিদের জ্বালা বড় জ্বালা না, এ জ্বালা সহ্য করা যায় না, যা পাবে তখন তাই খেয়ে নেবে। তো আমি একটু খেজুরই খেলাম, আর বিস্কুট টিস্কুট ওগুলো কিছু খেলাম না। আর এদিকেও জল বসিয়েছি পুপুনের, জলটা আমি রাত্রেই বেশিরভাগটা ফুটিয়ে রাখি, অনেক সময় কিছুদিন দিনে করেছিলাম, এখন আবার রাত্রে করছি। তো ওটাকে ফুটিয়ে রাখলে কী হয় বলো তো, কালকে সারাটা দিন আমার এই জলটা দিয়ে একদম চলে যাবে। আর এদিকে এই যে সসপ্যানে ভাত বসিয়েছি, আর ভাত আমি আর উপরে করতে যেতে সাহস পেলাম না। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো।